বাংলাদেশের তিনটি বেসরকারি টেলিভিশন চ্যানেল তাদের সম্প্রচার বন্ধ রয়েছে। নামগুলো হচ্ছে সময়, এটিএন নিউজ এবং একাত্তর। তাদের এই টেলিভিশনগুলোতে হামলা হয়েছে এবং তাদের সাংবাদিকদের মারধর করা হয়েছে, এমন একটি খবর দিয়েছে আরও একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল, চ্যানেল I. তারা বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারকে ঘিরে দেশের চলমান পরিস্থিতির মধ্যে ঢাকার সংবাদ ভিত্তিক তিনটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সম্প্রচার বন্ধ হয়েছে। এগুলোতে হামলার ঘটনা ঘটেছে। চ্যানেলগুলো সহ চ্যানেলগুলো হলো সময় নিউজ, একাত্তর নিউজ এবং এটিএন নিউজ। সোমবার রাতে এই হামলা হয়েছে বলে এই খবরে বলা হয়েছে এবং সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়েছে। সময় নিউজের একজন কর্মকর্তা কর্মকর্তা জানান, সোমবার সন্ধ্যার দিকে বাংলা মোটরে তাদের যে কার্যালয় রয়েছে সেখানে একদল ব্যক্তি হামলা চালান। ওই সময় কার্যালয়ে ঢুকে তারা ভাঙচুর শুরু করে এবং এছাড়াও সংবাদকর্মীদের মারধরও করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। কার্যালয়ে হামলার পাশাপাশি সড়কের সময় নিউজের গাড়িতেও ভাঙচুর করা হয়েছে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। একই ঘটনা ঘটেছে রাজধানীর রাজধানীর বারিধারায় কূটনৈতিক এলাকায় একাত্তর নিউজের কার্যালয়ে। অফিসের পাশাপাশি বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছে বলেও তারা জানিয়েছে। পাশাপাশি আরও বলা হচ্ছে, এটিএন নিউজও হামলা করা হয়েছে। এই চ্যানেলগুলো আমরা এই সময় যে চ্যানেল, সময় চ্যানেল আপনারা জানেন এটি খুবই ফেসবুকে খুবই জনপ্রিয় একটি চ্যানেল। তাদের বাংলাদেশে তাদের যে ফেসবুক পেজে ফলোয়ার ষোলো মিলিয়ন ফলোয়ার রয়েছে তাদের। ওই ফেসবুক পেজে তাদের সর্বশেষ এগারো ঘন্টা আগে একটি আপডেট দেওয়া হয়েছে, যেটি যেখানে বলা হয়েছিল জাতির উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য বিকেল সাড়ে চারটায়। এরপর থেকে আসলে আর কোনো তাদের ফেসবুকে কোনো আপডেট নেই। এর আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, এটাও ঠিক এগারো এগারো ঘন্টা আগে। যখনই প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন, আপনারা জানেন বাংলাদেশ সময় আড়াইটায় তিনি শেখ হাসিনা সহ আরও সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা সহ তার ছোট বোন শেখ রেহানা বাংলাদেশ থেকে ত্যাগ করে তারা ইন্ডিয়াতে অবস্থান করেন। এরপর থেকেই এই চ্যানেলগুলোতে আর তেমন কোনো আপডেট নেই। বিশেষ করে এই তিনটি চ্যানেলে হামলা হয়েছে এবং এগুলোতে আর কোনো ধরনের তথ্য আমরা দেখতে পাচ্ছি না। এটিএন নিউজে যদি আমরা যাই, এটিএন নিউজে তাদের দুই দশমিক দুই মিলিয়ন ফলোয়ার রয়েছে। তাদের দুই দিন আগে আপডেট ছিল, আর তেমন কোনো ফেসবুকে আর কোনো আপডেট আমরা দেখতে পাচ্ছি না। এই বিষয়গুলো আসলে আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হলেও বাংলাদেশে অনেক সময় বেসরকারি টেলিভিশনগুলো, চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়। এর আগেও আমরা জানি না আসলে এটা কারা করেছে, তবে এর আগেও অভিজ্ঞতা থেকে বলছি, দিগন্ত টিভি, তারপর চ্যানেল ওয়ান, এরকম কয়েকটি চ্যানেল ছিল জনপ্রিয়, এগুলো এক সময় বন্ধ হয়ে গিয়েছে। তো এখন চ্যানেলগুলো আসলে কখন চালু হবে বা কখন, কোনো পত্রিকাতে এখনও এই বিষয়ে কোনো বিস্তারিত তথ্য আসেনি বা শুধু চ্যানেল I channel I এই খবরটি তারা প্রকাশ করেছে। এর মধ্যে এরকম একটি সহিংসতার মধ্যেই এ ধরনের একটি ঘটনা ঘটলো এবং আপনারা জানেন বাংলাদেশে সহিংসতা চল শুরু হয়েছিল আজ, গতকালকে প্রায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও আজকে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, তারা বর্তমানে ইন্ডিয়াতে রয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।